লইয়া আমি আপনি যদি কবরের বাসিন্দা হয়, এ বন্ধু আমার আপনার কাছে প্রশ্ন আসবে, মার রব্বুকা, তোমার রব কে? এ বন্ধু যদি আমি আপনি গুনাহ লইয়া যায়, আমি আপনি বলবো লা আদরি, জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে ধর্ম কি, আমি আপনি বলবো জানি না। তৃতীয় প্রশ্ন করবেন নবী কে, আমি আপনি বলবো জানি না। আল্লাহর নবী বলে তিনটা প্রশ্নের জবাব যখন দিতে না পারবো, এ বন্ধু একটা সেকেন্ডও দেরি হবে না, আমার আপনার কবরের দুই পাশের মাটিগুলি পাষাণ হয়ে যাবে। আল্লাহর নবী বলে এমন জোরে একটা চাপ দিবে, এক পাজরের হাড্ডিটা ভাইঙা চূর্ণ বিচূর্ণ হইয়া আরেক পাজরে ঢুইকা যাবে। এই বন্ধু শুধু তাই না, যদি আমি আপনি গুনাহগার হইয়া এ বন্ধু তওবা ছাড়া কবরে ঢুকে, আল্লাহ নবী বলে কবরে সাপগুলি ঢুকা দিবে। এ বন্ধু আমি তুমি রাস্তায় সাপ দেখলে আর আমি তুমি রাস্তা দিয়া যাই না। এ বন্ধু ঘরের ভিতরে সাপ দেখলে আমি তুমি ওই ঘরের বিছানায় ঘুমাই না। একটু চক্ষুটা বন্ধ করে চিন্তা করে দেখো না, এ বন্ধু আমি তুমি যদি গুনাহ লইয়া গুনাহগার হইয়া এই মুহূর্তে কবরে ঢুকি, আল্লাহ নবী বলে সাপগুলি আমারে আপনারে পেঁচা পেঁচা কামড়াইয়া আরে সত্তর হাত মাটির নিচে ডাবাবে, আবার আমারে আপনারে কামড়ায়া কামড়ায়া উপরে উঠাবে। এ বন্ধু আমার আপনার কবরটা বড় কঠিন। শুধু তাই না, আল্লাহর নবী বলে কোন মানুষ যদি গুনাহ নিয়ে কবরে ঢুকে, আল্লাহর নবী বলে কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলবে। এ বন্ধু দুনিয়ার মোমবাতির আগুন সহ্য করতে পারি না, দুনিয়ার সাধারণ কোন আগুনে আমি আপনি হাতটা ধরে রাখতে পারি না, কিন্তু বন্ধু যদি গুনাহ লইয়া আমি আপনি কবরে ঢুকি, আমার আপনার কবরটা জাহান্নামের ঘর হয়ে যাবে। এই বন্ধু জীবনের গুনার দিকে দেখিয়া আজকের এই মাহফিলে চোখের পানি ফেলে যদি কাঁদতে পারো, আল্লাহর নবী বলে কেউ যদি গুনার দিকে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ফেলে তওবা করে, আমার আল্লাহ তার পুরা জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। এ বাবারা ভাইরা আজকের মাহফিলে তওবা করবা, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। কারা কারা রাজি আছেন দুইটা হাত উঠাইয়া এ বন্ধু দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহরে মায়া কইরা একটা ডাক দেও না দেখি আল্লাহ।
এ বন্ধু, শিশু বাচ্চা আব্বারে আব্বা কয়া ডাক দিলে বাবার দিলে বড় মায়া লাগে। এ বন্ধু, মারে মা কয়া ডাক দিলে মার দিলে বড় মায়া লাগে। এ বন্ধু, পৃথিবীর কোন গুনাহগার যখন গুনার দিকে দেখিয়া আমার আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহর দিলেও বড় মায়া লাগে। এ মোমেন শাহী অঞ্চলের ভাইরা বন্ধুরা, কার জীবনে কি গুনাহ আমি কিন্তু জানি না, তোমার গুনার খবরটা জানে আমার আল্লাহ। আমার আল্লাহর দিকে দুইটা হাত বাড়াইয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহরে মায়া কইরা একটা ডাক দেও না দেখি আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না দেখি আল্লাহ, এ জবান কইরা ডাক দেও না রে আল্লাহ। ওগো আল্লাহ, তোমার গোলামগুলি চোখের পানি ফেলাইয়া আল্লাহ গো তওবা করে গুনার ভুলটা বুঝতে পাইরা আল্লাহ গো পাগলের মতো এতিমের মতো তোমার ডাকে। আল্লাহ গো প্রত্যেকের চোখের পানিগুলি কবুল করিয়া নাও। আল্লাহ গো চোখের কান্না দিলের তওবাগুলি কবুল করো। আল্লাহ সবাইকে সিরাতুল মুস্তাকিমের পথে চলবার তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু জবান খুলে আওয়াজ দিয়ে বলেন আমিন। এ বন্ধু, আমি আর লম্বা করব না, আমি মুসাফির, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে চোখের পানির মজলিসে একটা হাফিজে কোরআনের মাথায় পাগড়ি পড়ায় দিছে। মজলিসটা বড় দামি মজলিস। এ বন্ধু, এই টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, জমিওয়ালা, আমি জানি না এই মজলিসে কার বাবা নেই, আমি জানি না কার মা নেই। এ বন্ধু, বাবাটা কবর থেকে তাকায় আছে, এ বন্ধু মাটা তাকায় আছে, কে অসুস্থ বিপদে আমি জানি না। এমন কোন গোলাম আছেন হুজুর, আমি একটা নিয়ত করে এই মাদ্রাসার কাজের জন্য, কোরআনের খেদমতের জন্য আমি দশটা হাজার টাকা দিবা। হুজুর গো, আমি দশটা হাজার টাকা দিবা। এমন একজন কোন আল্লাহর গোলাম কে আছেননি দেখি না। হুজুর গো, আমি দশটা হাজার টাকা দিবা। এ বন্ধু, অনেক বড় বড় কৃষক আছেন, অনেক জমিওয়ালা, টাকাওয়ালা। এ বন্ধু, একজন আল্লাহর গোলাম দেখি, হুজুর গো আমি নগদ পারবো না, এক বছরের ভিতরে আমি দশটা হাজার টাকা দিব। এমন একজন আল্লাহর গোলাম কেউ কে আছেননি দেখি না। একজন আল্লাহর গোলাম দশটা হাজার টাকা নেই। এ বন্ধু, চক্ষুটা বন্ধ করে দেখো না, এই মুহূর্তে যদি আজরাইল তোমার বাড়ির সামনে চলে আসে, এ বন্ধু ব্যাংকের টাকা ব্যাংকে, কার কাছে কত পাও কোনো হিসাব নেই। একটু কবরের কথা চিন্তা করো। একজন গোলাম কেউ কে আছেন নি দশটা হাজার টাকা? একজন কেউ আছেন?
দশ হাজার নাই, এই বক্সগুলো বন্ধ না? দশ হাজার নাই একজন, পাঁচ হাজার টাকা একজন আল্লাহর গোলাম, পাঁচ হাজার নাই। বাবার জন্য মার জন্য একটা নিয়ত করে পাঁচটা হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ। একজনও নাই। একটা ভাই দেখি হিম্মত করেন, লক্ষ টাকা চাই নাই, পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার জন্য আল্লাহর কোরআনের মহাব্বতে। এমন কে আছেন? তিরিশ জন লোক দেখবো এক হাজার করে, নগদ না পড়েন আপনি তিন মাস চার মাসের ভিতরে দিয়া দিবেন, একটা হাজার টাকা লেখাবেন। আল্লাহর কোরআনের এক নাম্বার পারা থেকে তিরিশ জন প্রতিদিন যদি দশ টাকা কইরাও জমান, এরপরেও সাড়ে তিন মাসে এক হাজার।
আমি আমি দশ হাজার টাকা আমার দাদা দাদি, নানা নানি এবং এই অত্র এলাকার যত মুরব্বিয়ান কবরবাসী আছে তাদের জন্য মাগফিরাতের জন্য।
নাম জানে কি? নাম জানে কি?
মাহমুদুল হাসান।